কলাতিয়া ইউনিয়নের জৈনপুর এলাকা মোড়ের অর্থাৎ একটা বাড়ি থেকে ফ্ল্যাটের ভিতর ভেজাল অবৈধ একটা কারখানা স্থাপন করে সেখানে নকল জুস, ম্যাঙ্গো জুস যেটা 100+ এই জুসগুলো তৈরি করছিল এবং প্যাকেটজাত করে বাজারজাত করছিল। আমরা গোপন সংবাদের ভিত্তিতে সংবাদ পাইয়া আমরা সেখানে আমরা এবং সেনাবাহিনী যৌথভাবে অভিযান পরিচালনা করি। পরবর্তীতে সেই ক্ষেত্রে আমরা 7 জন আসামিদেরকে গ্রেপ্তার করি এবং গ্রেপ্তার করে তাদের বিরুদ্ধে থানায় মামলা হয়। মামলার পরবর্তী স্টেজে মামলা তদন্ত অবস্থায় আমাদের বিজ্ঞ আদালতের অনুমতি হয় এগুলো ধ্বংসের। আমাদের senior sir, additional SP Keraniganj circle sir, তিনি এখানে এসেছিলেন এবং আমাদের তার নেতৃত্বেই এবং আমি কলাতিয়া ফাঁড়ি পুলিশ ফাঁড়ির ইনচার্জ, আমাদের থানার ইন্সপেক্টর তদন্ত সাহেব ছিল এবং আমাদের এসআই যিনি তদন্তকারী কর্মকর্তা এসআই আবু হান্নান সহ অনেক অফিসার ফোর্স আমরা এখানে উপস্থিত থাইকা স্থানীয় সকল জনতার সম্মুখে আমরা ট্রাক চাপা দিয়া এই মালামালগুলো সম্পূর্ণ পিষে দিয়ে ধ্বংস সম্পন্ন করি এবং এটা অর্থাৎ যে বিজ্ঞ আদালতের আদেশ বাস্তবায়ন করি।